আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ, আমাদের শেষ পর্যন্ত আমরা যে ইতিপূর্বে আপনাদেরকে আনারের যে একটা প্রজেক্ট আমরা শুরু করতেছিলাম, সেটার অনেক প্রসেসিং আমরা এই জমির দেখিয়েছি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। তো আজকে আমাদের শেষ মুহূর্ত, শেষ পালা হলো চারা রোপণ করা। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চারা নিয়ে চলে এসেছি। এখন এই চারাটা আজকে আমরা এখন রোপণ করব। আজকে পবিত্র শবে বরাত। তো শবে বরাতের দিন অত্যন্ত বরকতময় একটি দিন, আমরা সকলে জানি। তো যাই হোক, আমরা বাণিজ্যিকভাবে যে আনার চাষ শুরু করতে চাচ্ছি, তো সেটারই আজকের শুরু দিন। তা সর্বপ্রথম বলে থাকি যে আমরা কি জাতের একটা নাম হচ্ছে সুপার ভাগওয়া, যেটা বাংলাদেশের আবহাওয়ার সাথে মোটামুটি একটা মিল থাকে এবং একটা উপযোগী একটা চাষ। তো আমরা ইতিপূর্বে সমস্ত প্রসেসিং আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমাদের এই চারা লাগানোর শুরু মুহূর্ত, এটা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি আমরা। তো আমরা চারা লাগানোর ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা সর্বপ্রথম খেয়াল করব, সেটা হচ্ছে যে প্রথমে আমরা যে গর্তটা করেছি, এই গর্তটা যেন এমন ভাবে করতে হয় যেন চারাটা বেশি পরিমাণে গর্তের ভিতরে না চলে যায়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যে আমরা চারাটা লাগাবো, যে এখানে যে আমরা চারাটা বসাচ্ছি, এরপরে মাটি যেগুলো আছে চারপাশ থেকে মাটিগুলো আমরা আস্তে আস্তে এভাবে চারার চারপাশে আমরা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যেভাবে দিয়ে আস্তে আস্তে মাটিগুলো একটু আমরা হাত দিয়ে চাপা দিয়ে দেব, যাতে করে ভালোভাবে সেট হয়ে যায়। তো চারাটা যেন বেশি না পুঁতে যায় এবং বেশি পরিমাণে যেন ভিতরে না যায়। আবার যদি বেশি পরিমাণ ভিতরে চলে যায়, সেক্ষেত্রে আপনার চারাগুলো আবার মরে যাওয়ার সম্ভাবনা থাকবে, মরে যাবে। তো আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে আমরা আনার চাষ শুরু করব বাণিজ্যিকভাবে, এরপরে যে আমরা মার্কেটে চারাগুলো দিব। যে আমরা যদি বাণিজ্যিকভাবে শুরু করে এটাতে সফলতা আনতে পারি, সফলতা আনার পরে যদি মনে করি যেটা বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, আপনাদেরকে ভালো একটা মানের বা ভালো একটা জাতের চারা আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা যদি আগের থেকেই যদি চেষ্টা করতাম যে আপনাদেরকে চারা দেব বা সমগ্র বাংলাদেশে আমরা চারা দেব, সেটা আমরা পারতাম। কিন্তু আমরা চাচ্ছি যে প্রাথমিকভাবে আমরা এটা শুরু করি, যদি এটার ফলাফল আমরা ভালো পাই তো অবশ্যই সারা বাংলাদেশে সমস্ত কৃষক ভাইদের কাছে আমরা চারাটা পৌঁছায় দেব।
তো এই হলো আমাদের চারা লাগানোর প্রসেসিংটা আপনাদেরকে দেখালাম। এরপরে যেটা দেখতেছেন, চারপাশে কিন্তু আমরা মাটি চারপাশে একটু বিট মতো করে রেখেছি, আর মাঝামাঝি সোজা চারার গোড়া সোজা করে আমরা একটু গর্ত মতো এখনো আছে। যেহেতু এখানে আমরা ঢালাই পানি দেব না। আপনার আনার গাছের আরো একটা সমস্যা হলো, যদি আমরা ঢালাই পানি দিই তাহলে এর গোড়ায় অতিরিক্ত পানি যখন জমে যাবে, মাটিটা যখন বেশি পরিমাণে স্যাঁতসেঁতে হয়ে যাবে, সেক্ষেত্রে আনার গাছ বাঁচবে না, মরে যাবে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেডগুলা কিন্তু অনেক উঁচা করেছি, দুই পাশ থেকে মাটি টেনে এনে মাঝখান সোজা করে গর্ত করে এর ভিতরে জৈব রাসায়নিক আরো অন্যান্য সার দিয়ে মাটি প্রস্তুত করে কিন্তু আজকে আমরা চারাটা রোপণ করেছি। আমরা ঢালাই পানি যেহেতু দেব না, এই জন্য চারপাশে মাটিগুলো আমরা একটু বিট করে রেখেছি। এখানে আমরা মোটরের নল দিয়ে বলেন বা ছোট পাত্র দিয়ে বলেন, অল্প অল্প করে আমরা পানি দেব। 2 দিন 4 দিন পর পর আপাতত পানিটা দেবো, যেহেতু ছোট গাছ। এরপরে যখন বড় হয়ে যাবে তখনও আমাদের চিন্তা ভাবনা হলো এখানে সেভাবে ঢালাই পানি আমরা দেব না। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে যে বেড আছে আমাদের, বেডের মাঝখানে বেশ খানিক জায়গা ক্যানাল করা আছে, শুরু করা আছে। এখানে যদি আমরা পানি রেখে ওখান থেকে হলো যে আমরা এখানে পানি দিতে পারবো, অথবা আমরা অল্প অল্প করে বালতিতে করে শুধুমাত্র গোড়ায় পানি ঢালবো। সেচ আমরা কখনোই ঢালাই সেচ দিব না, কারণ ঢালাই সেচ যখন দিব, এটা আমরা অনেক, এর ভিতরে আমরা অনেক প্রসেসিং করেছি, গোবরের সার দিয়েছি, রাসায়নিক সার দেওয়ার পরে প্রায় মাসখানেক আমরা পচানোর ভিতরে রেখেছিলাম। এখন এই চারার নিচে যতটুকু জায়গা আছে, আমরা যতটুকু গর্ত করেছি, এখন লাগানোর পরবর্তীতে আমরা যদি সেই জায়গাটা পরিমাপ করি চারার নিচ থেকে, তাহলে আমার মনে হয় 2 থেকে 2.5 ফিট চারার নিচে এখনো জায়গা আছে, যেটা আমরা গর্ত করেছিলাম। ওই জায়গাটুকু আমরা মাটি দিয়ে রাসায়নিক সার এবং জৈব সার দিয়ে মিক্স করে আমরা ওই জায়গাগুলো পুরা করেছি। এখন একটা কথা হলো যে মাটি যত উর্বর হবে, চারার গ্রোথ, চারার শিকড়টা তত বেশি ছড়াবে, আর সেক্ষেত্রে চারার গ্রোথটা তত বেশি হবে। এই জন্য আমরা 2.5 হাত, চার রাউন্ডে আমরা 2.5 হাত করে প্রায়, আর 1 হাত পরিমাণ নিচে গর্ত, আর চারপাশে হচ্ছে আপনার গর্তের পরিধিটা হচ্ছে আপনার 2.5 হাত। এভাবে গর্ত করে ওর ভিতরে জৈব সার, রাসায়নিক সার দিয়ে এভাবে আমরা প্রস্তুত করেছি। আমরা এই যে প্রসেসিংটা আপনাদেরকে দেখালাম যে চারপাশে বিট হয়ে আছে, মাঝখানে একটু দোপ করে রেখেছি আমরা আন্ডারগ্রাউন্ড মতো, এখানে আমরা অল্প করে পানি দিব। তাহলে কি হবে না, যে মাটিটা উর্বর হয়ে আছে এই মাটিটা একেবারে বসে যাবে না, শক্ত হয়ে যাবে না, এটা উর্বরই হয়ে থাকবে। শিকড়টা অতি দ্রুত ওই যে আমরা 2.5 হাত যে নিচে গর্ত আছে আর মাটিটা উর্বর হয়ে আছে, ওই পুরাটা জায়গায় শিকড়টা ছড়িয়ে গেলে গাছটা অতি দ্রুত বড় হয়ে যাবে। আর যখন আমি ঢালাই সেচ দিব, চারপাশ থেকে ওই গর্তে যখন পানি চষবে এবং গর্তের ভিতরে যখন পানি পড়বে, তখন ওই উর্বর মাটিটা আর উর্বর থাকবে না, মাটিটা একটা চাপ মাটিতে পরিণত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
ফলে দেখা গেল যে আমার এই গাছটার শিকড় যেটা দ্রুত ছড়ানোর কথা ছিল বা নিচে যাওয়ার কথা ছিল, তো সেই শিকড়টা নিচে ওইভাবে যেতে পারবে না এবং দ্রুত গাছটাও গ্রোথ হবে না। তো যাই হোক, সর্বশেষ আমরা গাছ রোপণ করলাম, সমস্ত প্রসেসিং আপনাদেরকে দেখালাম। এবার দেখার পালা যে আমাদের এই বাণিজ্যিকভাবে আমরা কতটুকু সফলতা অর্জন করতে পারি। বাকি সফলতার জন্য আল্লাহ তাআলার কাছে তো আমাদের অবশ্যই সেভাবে আল্লাহ তাআলাই জানেন কতটুকু আমরা সফলতা পাবো। আল্লাহ তাআলা যদি দেন অবশ্যই হবে ইনশাআল্লাহ।